আজকে আমাদের বানাবো পালং শাকের চচ্চড়ি ভুসো চিংড়ি দিয়ে। দেখুন এই পালং শাক আমরা এরকম কেটে রেখে দিয়েছি, ফ্রেশ করে আমরা ধুয়ে পালংটা রেখেছি। আর দেখুন চচ্চড়িতে দেওয়ার জন্য আনাজ শিম কেটে রেখেছি, কিছু আমি গাজর কেটে রেখে দিয়েছি। দেখুন গাজর আছে, এদিকে আলু, এদিকে বেগুন। আমরা এই সবজিগুলো ইউজ করবো চচ্চড়িতে। আর এদিকে মশলার মধ্যে দেখুন কিছু বড়ি নিয়ে নিয়েছি, এখানে আদা গ্রেট করা আছে, এখানে হলুদ, এখানে লঙ্কা, এখানে ধনে, এখানে জিরে, এখানে নুন, এগুলো আমি হাফ টিস্পুন করে নিয়েছি। আর দেখুন আমাদের এই ভুসো চিংড়ি আমরা এটা দিয়ে আমরা করবো পালং শাকের চচ্চড়ি। দেখুন এই আমাদের ভুসো চিংড়ি, এটা আমরা ওর মধ্যে দেবো, খুব সুন্দর টেস্ট হবে। কড়ায় আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমরা যে বড়িগুলো নিয়েছি বড়িগুলো একটু ভেজে নেবো কড়ার মধ্যে। দেখুন বড়িগুলো আমাদের হয়ে গেছে, আমরা তুলে রেখে দিচ্ছি একটা জায়গাতে। ভেজে নিয়ে আমরা বড়িগুলো তুলে দিলাম। বড়িগুলো ভাজার পর আবার আমি একটু কড়াই তেল দিয়ে দিলাম, দিয়ে দেখুন আমি একটু তেজপাতা দিয়ে দিচ্ছি। দেখুন আমরা তেজপাতাটা দিয়ে দিয়েছি, সাথে দুটো এক দুটো শুকনো লঙ্কাকে আমি মধ্যখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি, আর সাথে আমরা কিছু জিরে এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আমরা এটাকে খুব ভালো করে নেড়ে নেবো। নেড়ে নিয়ে আমরা এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আলুগুলো দিয়ে আমরা এতে একটু ভেজে নেবো। সাথে আমি গাজরগুলো দিয়ে দেবো, যেহেতু এগুলো একটু সেদ্ধ হতে আমার সময় লাগবে। আলু আর গাজরটা আমি প্রথমে দিয়ে দিচ্ছি। দেখুন বেগুন সিমটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নেবো ভালো করে। দেখুন আমি অল্প একটু পেঁয়াজ কেটে দিয়ে দিচ্ছি এর মধ্যে, এটাকে নেড়ে নেবো ভালো করে। দেখুন এর মধ্যে একটু আদা আমার গ্রেট করা ছিল, এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেবো। দেখুন আমাদের সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার শাকটা অ্যাড করে দেবো। শাকটা অ্যাড করে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের পালং শাকের চচ্চড়ি হচ্ছে। আপনারা এইভাবে ঘরে বানাবেন, দারুণ লাগবে। আমি যে প্রসেসে দেখাচ্ছি। এবার আমি এতে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দেখুন একটা মতন আমি টমেটো দিয়ে দিলাম, এখানে দুটো কাঁচা লঙ্কা গোটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি দেখুন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
এর মধ্যে আমরা যে মশলাগুলো রেখেছি, এই দেখুন হলুদটা আমরা অ্যাড করে দিলাম। আর এদিকে আমরা জিরেটা অ্যাড করে দিচ্ছি। অল্প একটু আমি ধনে পাউডার দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না। স্বাদ মতন আমরা নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমরা একটু পরে চেক করে দেবো, মোটামুটি আন্দাজে দিলাম। দিয়ে আমরা এটাকেও ভালো করে নেড়ে নেবো। দেখুন আমাদের কত সুন্দর দুশো চিংড়ি দিয়ে পালং শাকের চচ্চড়ি, খুব সুন্দর টেস্ট হবে বন্ধুরা। আপনারা এইভাবে ঘরে বানিয়ে খাবেন, খুব সুন্দর টেস্ট হবে। আমরা এই পর্যায়ে এটাকে একটু চাপা দিয়ে সব কিছুটা ভালো করে সেদ্ধ করে নেবো। দেখুন আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে আমি ঝালের লঙ্কা দিচ্ছি না, একটুখানি আমি কাশ্মীরি লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের কালারটার জন্য। আমরা খুব বেশি ঝাল দেবো না। দিয়ে আমরা এটা নাড়াচাড়া করে নেবো। দেখুন এর সাথে আমরা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে আমরা এই পর্যায়ে রেখে দিয়ে আমরা এতে একটু চাপা দিয়ে দেবো, যাতে ভালো করে সব কিছুটা সেদ্ধ হয়ে যায়। দু চার মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দু তিন মিনিট করে দেখে দেখে মাঝে মাঝে আমরা খুলে এটাকে নেড়ে নিয়েছি। নিয়ে দেখুন কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে আমাদের পালং শাকের চচ্চড়ি। কালারটা কত সুন্দর এসেছে দেখুন। চিংড়ি মাছ দিয়ে দেখুন চিংড়ি মাছ কীরকম আমাদের দুশো চিংড়ি লেগে আছে এর মধ্যে, খুব ভালো টেস্টও হয়েছে। একটু নুনটা চেখে নিই, নুন ঝাল আমাদের ঠিকই আছে। দেখুন আমাদের সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুটা আমরা দেখছি একদম সেদ্ধ হয়ে গেছে ভালো করে, সব সবজি সেদ্ধ হয়ে গেছে। আমরা এক পর্যায়ে ভালো করে নেড়ে নেবো। আর যে আমাদের আমরা কিছু বড়ি ভেজে রেখেছিলাম, বড়িটা আমরা লাস্টে দিচ্ছি যাতে ভেঙে না যায়। দেখুন এই বড়িটা আমরা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকেও আমরা ভালো করে নেড়ে নেবো। তাহলে আমাদের পালং শাকের চচ্চড়ি কুচো চিংড়ি দিয়ে রেডি হয়ে যাবে। কত সুন্দর দেখুন আমাদের হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারা রুটি দিয়ে ভাত দিয়ে সব কিছু দিয়েই এটা খুব সুন্দর লাগবে। তা আমি একটু হালকা শুকনো করে নেবো। শুকনো করে নিলেই আমাদের পালং শাকের চচ্চড়ি রেডি হয়ে যাবে। একটু অন্য ধরনের পালং শাকের চচ্চড়ি, রুটি দিয়ে ভাত দিয়ে সব দিয়েই খেতে ভালো লাগবে। একবার খেলে এই পালং শাকের চচ্চড়ি বারবার খেতে ইচ্ছা করবে। দেখুন এতে সামান্য আমি একটু কাঁচা তেল অ্যাড করে দিচ্ছি, দিয়ে আমরা একটু নেড়ে নেবো। তাহলে আমাদের পালং শাকের চচ্চড়ি রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালার এসছে, কত সুন্দর একটা টেক্সচার এসছে। আমাদের সব রেডি। আমরা গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। দেখুন আমাদের রান্না কমপ্লিট। আমরা গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। দেখুন কত সুন্দর আমাদের পালং শাকের চচ্চড়ি চিংড়ি দিয়ে রেডি। আমার রান্না কমপ্লিট। আমরা এটা একটা জায়গাতে একটু সার্ভ করে নেবো। দেখুন কত সুন্দর আমাদের পালং শাকের চচ্চড়ি ভুসো চিংড়ি দিয়ে রেডি।
দেখুন আমরা পালং শাকটা একটু সার্ভ করে নিচ্ছি, কত সুন্দর চিংড়ি দিয়ে আমাদের খুব সুন্দর একটা গন্ধ এসছে। দেখুন শাকটা দারুণ টেস্ট, রুটি দিয়ে ভাত দিয়ে সব কিছু দিয়ে এটা খেতে পারবেন। দেখুন শুধু আমাদের পালং শাকের চচ্চড়ি রেডি। আপনারা এইভাবে বানাবেন, খুব সুন্দর লাগবে। আমি সার্ভ করে নিলাম।
জলটা কি খাবে?
দেখুন।
জল খেতে হবে। কেন জল খেতে হবে?
তুই বোম্বাতে
আমি জল খাওয়া খাওয়া দাওয়া করে।